আমি নারী, আমি সব পারি। কবি রামকৃষ্ণ দে। আমি প্রকৃতি, আমি কন্যা, আমি ভগিনী, আমি অনন্যা, আমি প্রেমিকের ছায়া সঙ্গিনী, আমি জায়া সীমন্তিনী। আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি রক্ষা করি বংশ, আমি বসন্তের রাঙা পলাশ, গোধূলির আবির আকাশ। আমি মহামায়া দুর্গা দশভুজা, ভক্তি ভরে কর পূজা, অশুভ শক্তি করতে দূর, আমি বধ করেছি মহিষাসুর। আমি গর্বিত এক নারী, আজ আমি সব পারি, কোনো কাজে পাই না আমি ভয়, প্রতিকূলতাকে করতে পারি জয়। আমি প্রেমের ফল্গু নদী, বিরহের অনলে আমি কাঁদি, ধরিত্রীর বুকে আমি আলোর বন্যা, আমি নবদিগন্তের এক কন্যা। আমি খেতে ফসল ফলাই, আমি ইট ভাটায় গতর খাটাই, তাঁত ঘরে বসে মাকুটানি, মহাকাশ জানে চড়তেও জানি। আজ আমি দুরন্ত দুর্বার, ইংলিশ চ্যানেল করেছি পার। আজ আমি নেই কোনখানে, সবার মাঝে সবখানে। দিকে দিকে আজ নারী শক্তির জয়, কন্যা ভ্রূণ হত্যা কখনো আর নয়। সমাজে জাগ্রত হোক শুভ চেতনা, চাই শুধু যত্ন, কন্যা হবেই হবে অনন্যা। কোনো কাজে নেই আমরা পিছিয়ে, সমান তালে চলেছি আজ এগিয়ে। কিসের জন্য তোমরা গর্ব করো, নারী ছাড়া কি সৃষ্টি করতে পারো? নারী বলেই তো গর্ব আমার, সব সময় থাকি যে পাশে তোমার। আজ আমি নই অবলা, প্রত্যয়ী নারী, দীপ্ত কণ্ঠে বলি আমি সব পারি।